মাশাল্লাহ, বড় হয়ে গেছে এবারের ব্রিডে পাওয়া আমার স্প্যাঞ্জেল জাপানিজ বাজরিগার পাখির একমাত্র বাচ্চাটি। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Birds Valley. এবারের ব্রিডে আমি এই পেয়ার থেকে মাত্র একটি বাচ্চা পেয়েছি এবং বাচ্চাটি হয়েছে ক্লাসিক। ক্লাসিক ব্লু কালারের বাচ্চাটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বাচ্চাটা যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে। বাচ্চাটি নিজে খাওয়া শিখে গেছে এবং সে নিজে নিজে হাঁড়ি থেকে নেমে খাওয়া দাওয়া করে আবার হাঁড়িতে উঠে বসে থাকে। তাই সময় হয়ে গেছে বাচ্চাটিকে হাঁড়ি থেকে সরিয়ে ফেলার। তাছাড়াও আমি সিদ্ধান্ত নিয়েছি আমার এই পেয়ারটিকে আমি বেশ কয়েকদিন রেস্টে রাখবো। প্রথমে আমি খাঁচা থেকে হাঁড়িটি বের করে নিলাম। মাশাআল্লাহ, দেখেন বাচ্চাটা দেখতে অনেক কিউট। বাচ্চাটার খুব সুন্দরভাবে ফেদার উঠে গিয়েছে। এখন আমি বাচ্চাটিকে ধরে অন্য একটি খাঁচায় শিফট করে দিচ্ছি। যে খাঁচায় আমি বাচ্চাটিকে রাখবো সেই খাঁচায় আমি অন্যান্য সকল বাচ্চাকে একত্রে রেখে দিয়েছি এবং খাঁচাটি অনেক বড়। এখানে যতগুলো বাচ্চা আছে সবাই সমবয়সী, তাই মারামারি করার সম্ভাবনা খুবই কম। এখন আমি পেয়ারটিকে বেশ কয়েকদিন রেস্টে রাখবো। ধন্যবাদ সবাইকে।